আমি সাইফুর রহমান রানা এই অঞ্চলে বেশ কয়েকবার নির্বাচন করেছি। তো আমি যখন নির্বাচন করতে আসি তখন এই অঞ্চলের মানুষ নাঙ্গল প্রেমিক ছিল। আমাদের বিএনপি ভোটের সংখ্যা ছিল 13,543টা। তো সেখান থেকে 1918 সাল পর্যন্ত লড়াই করে আমরা এটাকে 1,20,000-এ উন্নত করছি এবং 18 সালের নির্বাচনে আমরা সামান্য অল্প কিছু 3,000 প্লাস ভোটে আসি। এরপরে যে নির্বাচন হয়েছে সেগুলো আপনারা জানেন, আমি দামি নির্বাচন, 14 সালের ভোটারবিহীন নির্বাচন, দিনের নির্বাচন, রাতের নির্বাচন, সবই জানেন আপনারা। তো দীর্ঘদিন যে মানুষের প্রত্যাশা ছিল একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে তাদের মনের আকাঙ্ক্ষিত ব্যক্তিকে নির্বাচিত করে সংসদে পাঠাবে, সেই প্রত্যাশা নিয়ে মানুষ অনেকদিন অপেক্ষা করেছিল। 5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে যে শেখ হাসিনার স্বৈরাচারিক শাসনের পতন এবং মানুষের মনে যে চেতনা তৈরি হয়েছে যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য আগামী নির্বাচনে সকলে সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষ পরিবেশে ভোট দিতে পারবে বলে এখন পর্যন্ত বিশ্বাস।
আলহাজ সাইফুর রহমান রানাকে বিগত দিনেও বিপুল পরিমাণ ভোট দিয়েছিল, কিন্তু ষড়যন্ত্র এবং চক্রান্তর কারণে আমরা তাকে সংসদ সদস্য হিসেবে পাঠাইতে পারি নাই। আগামীতে আমরা আশা করি উনি প্রায় 2 লক্ষাধিক ভোটের বেশি ভোট পেয়ে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন।
কুড়িগ্রাম ১ আসনের সর্বস্তরের মানুষ ওনাকে চায়।
কুড়িগ্রাম জেলায় সর্বোচ্চ একজন জনপ্রিয় লোক আলহাজ সাইফুর রহমান রানা ভাই দীর্ঘ 22 বছর ধরে কুড়িগ্রাম জেলা সাধারণ সম্পাদক ছিলেন এবং কুড়িগ্রাম জেলা টোটাল জেলাটায় একটা বিএনপির ঘাঁটি তৈরি করছেন।
কুড়িগ্রাম ১ আসনে ২৫ ১ আসনে আমি রানা ভাইকে দেখছি।